একটা বকরি সে নবীকে চিনেছে, হরিণ নবীকে চিনেছে, গাভী নবীকে চিনেছে, সাপ নবীকে চিনেছে, কিন্তু উম্মত দুঃখ লাগে এখানে, উম্মত হয়ে নবীকে চিনতে পারি না।
রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম। রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। গরিবের বন্ধু হয়ে, গরিবের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, অনাদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, হাসরে পার করিও সাফায়াতের নায় করে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত সম্মানিত মুসল্লানে কেরাম, দিগার দরদান মিল্লাত, আল্লাহ তাআলার শাহী পাক দরবারে শুকরিয়া আদায় করছি আমাদেরকে হায়াতের জিন্দিগিতে সুস্থ অবস্থায় বাঁচিয়ে রেখে জিকিরের বাগানে বসার সুবর্ণ সুযোগ যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, সেই মহান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে মন থেকে বলে আলহামদুলিল্লাহ। লাখ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দুরূদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত রাহমাতাল লিল আলামিন নবিকুলের সরদার রসুল খুদা রসুল আকরাম হাবিবিনা কুদওয়াতুনা মুহাম্মাদুর রসুল, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজার মজলিস, এই মাস আরবি মাস হচ্ছে রবিউল আউয়াল মাস, মিলাদের মাস, বিশ্ব মানবতার মুক্তির মাস, যে মাস ওয়াসওয়াসে হাসানা মানব কুলের যিনি সরদার বিশ্ব রাসূলগণের, যেই নবী হাসরের ময়দানে সাফায়াত দান করবে, যে নবীর সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল সেই নবী। ইসমাইল আলাইহিস সালামের বংশের সেই প্রদীপ যে রসুল, সব নবীদের আইম্মায়ে মুরসালিন যিনি, সমস্ত নবীদের ইমাম, খাতামুন নাবিয়্যিন আল মুরসালিন, আফতাবে নবুওয়াত, শাহান শাহে রিসালাত, সরকারে দো জাহা, এই দুই জাহানের যিনি সরদার রসুল খোদা রসুল আকরাম হযরতুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জন্ম বার্ষিকী, ওনার জন্মদিন। এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরায় আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত হিসাবে এসেছিলেন। আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর তরফ থেকে যখন তোমাদের কাছে নিয়ামত যায়, কোনো বরকত যায়, তখন তোমরা সেটাকে পেয়ে খুশি হও, আনন্দিত হও এবং সে আনন্দ প্রকাশ করো, আল্লাহকে জানাও। যখন আল্লাহকে এই খুশি প্রকাশ করবে, মহান রব্বুল আলামিন খুশি হয়ে নিয়ামত তোমাদেরকে আরো বুলন্দিত করে দেবে, আরো বাড়িয়ে দেবে। বলেন আলহামদুলিল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি হচ্ছে তামাম জাহানের রব। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর হে নবী আপনি হচ্ছেন এই তামাম জাহানের রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা বলেন নবীজি আপনার জিকিরকে, আপনার শানকে, আপনার ইজ্জতকে আমি তামাম বিশ্বে সম্প্রসারিত করেছি। প্রতিটা মানুষের মুখে, ফেরেশতাদের মুখে, এই জীব জানোয়ার সমস্ত পৃথিবীর আমার যত সৃষ্টি আছে, যতটা জায়গার রব আমি, এই সব রব আমার রবুবিয়াত যত জায়গায়, এই সমস্ত জায়গায় আপনার রসুলিয়াত আমি ছিড়িয়ে দিয়েছি, আপনার রিসালাতকে আমি বুলন্দিত করেছি, আপনার সম্মানকে আমি উজ্জীবিত করেছি। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেন, আল্লাহ বারো হাজার নবীর সর্দারি, বারো হাজার নবীর সর্দারি আমার লাগবে না, আপনি এখান থেকে আমাকে এই নবীদের সর্দার থেকে আমাকে বের করে আপনি শেষ নবীর খাতায় নাম লেখাই দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিনা দরখাস্তে, বিনা চাওয়ায় আল্লাহ তাআলা শেষ নবীর উম্মত হিসাবে আমাদেরকে প্রেরণ করেছেন। শুক্রিয়া। যে নবী হাসরের দিন সাফায়াতের পেয়ালা নিয়ে বসে থাকবে, অন্য অন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনারা নিজেদের জন্য চিন্তা করবেন, মানুষজন যাবে, হে নবী, হে আমাদের পিতা আদম, আজকে আপনি আমাদেরকে বাঁচান, আপনার কারণে পৃথিবীর জমিনে এসেছি আমরা, আপনি আমাদেরকে বাঁচান। আদম আলাইহিস সালাম বলবেন, এটা আমার সম্ভব না। আদম, ইদ্রিস, নূহ, হুদ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, সালেহ, মুসা, ঈসা, কোন নবী সেই দিন সাহস করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা সেই দিন কাহ্হার নাম ধরে বসে থাকবেন।
শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মানুষদেরকে বলবে, আজকের দিন আমাদের কোনো নবীর হাতে নাই, কারণ আল্লাহ তাআলা আজকে অনেক রাগান্বিত হয়ে গিয়েছেন। আল্লাহর নাম আজকে আর রহমানুর রহিম নাই, আল্লাহর নাম আজকে ইয়া কাহার, সবচেয়ে কঠিন। তবে আজকের দিন আল্লাহকে কেউ নরম করাইতে পারলে আল্লাহর প্রিয় হাবিব, প্রিয় দোস্ত রাসূলে খোদা রাসূল আকরাম মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আল্লাহকে নরম করাইতে পারেন। সমস্ত উম্মতরা আসবে, এসে নবীজির কাছে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের নবী আপনার কথা বলতেন, কিন্তু আমাদের জিন্দেগিতে আমরা দেখতে পারিনি। আমরা বলবি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হায়াতে আপনি আপনাকে পাইনি। কিন্তু আজকের দিন আল্লাহকে কিছু আল্লাহকে নরম করাইতে হলে আপনি ছাড়া কেউ পারবেন না। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বাআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা। আল্লাহ তাআলা সেই দিন আমাদের নবীকে মাকামে মাহমুদ একটা সিংহাসন দান করবেন, চেয়ার দান করবেন। ওই চেয়ারে বসে নবীজি সিজদায় পড়ে যাবেন, চেয়ারে না বসে সিজদায় পড়ে যাবেন, কান্না করবেন। আল্লাহ তাআলা প্রিয় হাবিবের কান্না দেখে সহ্য করতে পারবেন না, তখন বলবেন, হাবিব মাথা উত্তোলন করেন, আপনাকে কাঁদতে হবে না, আপনার সমস্ত জিন্দেগি আপনি কেঁদেছেন, আপনার ওফাতের পরে, আপনার ইন্তেকালের পরেও আপনি কান্দে কেঁদে কেঁদে সময়টা পার করেছেন। হে নবী, আপনাকে আর কাঁদাইতে চাই না, আপনি বলেন, আপনি যাকে সুপারিশ করবেন আমি সেই আপনার উম্মতগুলোকে, সেই বান্দাগুলোকে আমি মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? মন থেকে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ যেন মজলিস, এমন নবী আমরা পেয়েছি। আফসোস আজকে সেই নবীকে আমরা চিনতে পারিনি। সে নবীকে হরিণ চিনেছে, ছাগল বকরি চিনেছে, আকাশের চন্দ্র মেঘমালা চিনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে কাফেরদের অত্যাচারে যখন মদিনার দিকে রওনা হচ্ছেন, এমন সময় পথের ভিতরে ভর দুপুর উত্তপ্ত রোদের আলোতে তাপে মরুভূমির বালিগুলো উত্তপ্ত হয়ে গিয়েছে, চারিদিকে রোদ ফুটে উঠছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃষ্ণার্ত হয়ে গেছেন। আবু বকর সাথে উনিও তৃষ্ণার্ত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, আর তো চলে না, আর তো হাঁটতে পারি না, কারণ সাথে যেই পানি নিয়ে আসার তো সুযোগ পাইনি, যা ছিল সব শেষ। এখন আমাদের সামনে যাইতে হলে আমাদের হৃদয়ে কিছু পানি দিতে হবে, পানি ছাড়া আমরা চলতে পারছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, হ্যাঁ আবু বকর, খুঁজেন আশেপাশে কোথাও পানি পাওয়া যায় কিনা। ইয়া রাসূলুল্লাহ, এই মরুভূমির ভিতরে কোথায় পানি পাবো, কোথায় গাছ পাবো, কোথায় আমরা এক কূপ পাবো? খুঁজতে খুঁজতে আবু বকর তাকিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দূরে তাকিয়ে দেখা যায় একটা বাসা, একটা বাড়ি, নিশ্চয় এখানে পানি পাওয়া যাইতে পারে। নবীজি বললেন, চলেন আবু বকর যাই।
দিনের নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে করে ওই বাসার সামনে যে বাসার দরজায় নক করেছেন, এক বেদুইন ব্যক্তি, তার বাসা, ওই বাসার মধ্যে মাত্র দুইজন মানুষই থাকতো, স্বামী স্ত্রী দুইজন থাকতো। মরুভূমির ভিতরে কোনো বাড়িঘর নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, দুইজন মানুষ ওই কাপ ওই মরুভূমির মধ্যে থাকতেন। ওনাদের কিছু ছাগল ছিল, বকরি ছিল, এই বকরিগুলো চড়াইতো। চড়ানোর পরে রাত্রে বকরিগুলো ঘরে নিয়ে আসতো এবং বকরির থেকে দুধ দহন করে সেই দুধ খেয়ে তা ওনারা জীবনযাপন করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাসায় ডাক দিয়েছেন, বাড়িতে কেউ আছেন? একজন মহিলা বাসার ভিতর থেকে আওয়াজ দেয়, না, বাসার ভিতরে আমি একজন মহিলা আছি, আপনারা কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারিদিকে তো শত্রু ছিটিয়ে আছে, কাফেররা তো উট ঘোষণা করেছেন, মুহাম্মদ এবং তার সঙ্গীকে যদি কেউ মেরে নিয়ে এসে দিতে পারে তাদেরকে একশো উট দেব, এইভাবে ঘোষণা করে দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা পথিক, মক্কার থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছি, পথের ভিতরে আমাদের খাবারের যেই পানি ছিল পানি শেষ হয়ে গেছে, এখন আমাদের তৃষ্ণা নিবারণ করার মতন কোন ব্যবস্থা নাই। আপনাদের বাসায় যদি একটু পানির ব্যবস্থা হয় আমরা ওই পানিটুকু খেয়ে আমাদের জানটা বাঁচাই না। মহিলা বাসার থেকে ডাক দিয়ে বলে, এই বাসায় আমাদের পানির কোনো ব্যবস্থা নাই, আমার স্বামী কোনো এক মহৎ কাজের উদ্দেশ্যে এই ঘন কোনো বসতি নাই, এই মরুভূমির ভিতরে আমরা দুইজন থাকি, আমাদের কিছু বকরি আছে, এই বকরিগুলো স্বামী প্রত্যেক দিন সকালবেলায় নিয়ে যায় এবং এই বকরিগুলোকে চড়ানোর পরে রাত্রে যখন ফিরাই নিয়ে আসে তখন এই বকরির যে দুধ, এই দুধ আমরা সেখান থেকে দুধ নিই, দুধ দহন করে দুধ খেয়ে আমরা বছরের বছর পর বছর এখানে বেঁচে আছি। আমাদের বাড়তি কোনো খাবার নাই যেটা দিয়ে আপনাদেরকে আপ্যায়ন করব। আবু বকর ফিরে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, এদের বাসায় কিচ্ছু নাই খাবারের মতন। নবীজি বলতেছেন, আসলে কিছু নাই? না, নাই। নবীজি রহমাতুল্লিল আলামিন, নবী বলতেছেন, চলো আমি দেখি আসলে আছে কিনা। বাসার সামনে গিয়েছেন, বাড়ির সামনে একটা খুঁড়া দুর্বল একটা ছাগল বা একটা বকরি বাঁধা আছে। ওই বকরিটা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে বাসার মহিলা, হে মা, আপনি যদি অনুমতি দিতেন আপনার এই বকরির থেকে আমরা কিছু দুধ দহন করে আমরা খাইতাম, তৃষ্ণা নিবারণ করে আবার আমরা আমাদের উদ্দেশ্য রওনা দিতাম।
মহিলা বলতেছেন যে আপনাদের কি চোখে সমস্যা? এই যে বকরিটা বাঁধা আছে, বকরিটা তো সে চলতে পারে না, বিধায় তো আমার বাড়ির কর্তা যিনি, আমার স্বামী সমস্ত বকরিগুলো চড়াইতে নিয়ে গেছে, একে বেঁধে রেখে গেছে, এ হাঁটতে পারে না, এ কিছু খাইতেও পারে না, এ যাইতেও পারে না, এ কিভাবে দুধ দেবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মা, আপনার সে চিন্তা করতে হবে না, আপনি শুধু অনুমতি দিয়ে দেখেন, এই দুধ ব্যবস্থা হয়ে যাবে, আপনি শুধু বলে দেখেন। মহিলা বলতেছে, আপনাদের তো কথা শুনতেছেন না, এই বকরি তো সে তার দুধ দিতে পারবে না। বারবার যখন জোরাজোরি চলতেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা, আপনার বাসার উপরে কে এসেছে হয়তো বা আপনি এখনো টের পান নাই। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চললে আকাশের মেঘ উপর দিয়ে উড়ে উড়ে যায়, যে নবীর জন্য সমস্ত জাহান মাতোয়ারা হয়ে আছে, যে নবীকে গর্ভধারণ করে তার মা যখন কূপে পানি নিয়ে আসতে যাইতো, কূপের পানি উপরে উঠে যাইতো, গাছ ঝুঁকে ঝুঁকে ছায়া দিত, উড়ন্ত পাখিগুলো সালাম দিত, সেই রহমাতুল্লিল আলামিন আপনার বাসার সামনে এসেছে। মহিলা মানুষ তো ওইভাবে চিনতে পারে নাই, দরজা ফাঁকা করে, ঘরের যে দরজা আছে ফাঁকা করে দেখতেছে, ওনার উঠোনের উপরে এক পূর্ণিমার চাঁদ যেন বসে আছে। বলেন সুবহানাল্লাহ। আকাশের সূর্যের চেয়েও সেই চাঁদের কিরণ বেশি। মহিলা তো আশ্চর্য হয়ে গেছে। অনেকক্ষণ পরে বলতেছে, আচ্ছা যদি এই গাভী, এই যে বকরি যদি দুধ দেয় তাহলে আপনারা দুধ নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী, হয়তো আবু বকরকে বলতেছেন, আবু বকর যাও একটা পাত্র নিয়ে আসো। আবু বকর বাসায় বলে, মা একটা পাত্র দেন, দুধ রাখার জন্য একটা বাটি দেন। মহিলা হাসতে শুরু করছে, যেই ছাগল যে বকরি দুধই দেয় না তাকে আবার বকরি বাটি নিয়ে কি বের করবে? তারপরে হাসতে হাসতে একটা বাটি দিয়েছে, নেন দেখি কি করেন। উনি মজা দেখতেছে। আমার নবী সব পারতেন, মুআল্লিমুল আরদ, তামাম পৃথিবীর শিক্ষক যিনি, সেই নবী কি গরু, সেই নবী কি বকরির দুধ দহন করতে পারবে না? অবশ্যই পারবে। নবী বসেছেন, যেভাবে দুধ দহন করতে হয় সেভাবে বসে এবার ছাগলের দুধ থেকে এবার আস্তে আস্তে দোয়াইতে শুরু করছে। ছাগল আল্লাহর কাছে আরজ করেছেন, আল্লাহ আমার জবান খুলে দেন, আমার এই মুখ দিয়ে কথা বলার শক্তি দেন। তখন সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ছাগল কথা বলতে শুরু করেছেন। ওই বকরি তখন ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনে ফেলেছি।
আমি আপনাকে বুঝে ফেলেছি যে আপনি আর কেউ নয়, আমার মালিক, আমি চলতে পারি না, আমি অসুস্থ বলে আমাকে ফেলে রেখে গিয়েছে, আর আপনি নবী, আপনি এমন মানব যিনি এসে এখান থেকে দুধ দহন করতে শুরু করেছেন। হে নবী, আমি বুঝতে পেরেছি আপনি সাধারণ কেউ নয়, আপনি আল্লাহর প্রেরিত পয়গাম্বার, রাহমাতুল লিল আলামিন, আমাদের সবার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। বকরি কাঁদতে শুরু করেছেন, নবী গো, আমি দুধ দিতে পারি না বলে আমার মালিক আমাকে নিয়ে যায় না, আমার মালিক আমাকে ভালো কোনো খাবার খাওয়ায় না, আমার অন্য অন্য সাথী ভাই তারা সকলে বের হয়ে যায়, ভালো ভালো খাবার খেয়ে আবার ঘরে এসে তারা তাদের পুষ্টিকর দুধ দেয়, আমার মালিক আমাকে ভালোবাসে না, আমি দুধ দিতে পারি না বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বকরির থেকে অনেক দুধ দহন করেছেন। দুধ দহন করে এবার আমরা কি করতাম, নিজের তৃষ্ণা লেগেছে, বকরির থেকে একটা খোড়া বকরি আমরা কোন রকম দুধ দহন করছি, আগে নিজের পেটে দিতাম, এটা করতাম। কিন্তু নবীজি এটা করেন নাই, নবীর দয়া দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু বকরকে দিয়ে বাটিটা পাঠাই দিয়েছেন, হে আবু বকর নিয়ে যান, এই বাসার যে মালকি, এই বাসার যে মহিলা আছে ওনাকে দেন, উনি দুধ খাক, উনি ফিরে আসার পরে আমরা খাবো। সুবহানাল্লাহ বলবেন না? নিয়ে গেছে দুধ, মা নেন দুধ নেন। মহিলা তো তাজ্জব হয়ে গেছে, আবে কি ঘটনা এটা, যে বকরি চলতেই পারে না সে বকরির থেকে দুধ দহন করেছে, আবার আমাকেই খেতে দিয়েছে। উনি নিজের তৃষ্ণা নিবারণ করেছেন, দুধ আবার ফেরাই দিয়েছে। হয়তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে দিয়েছেন, নবীজি খেয়েছেন, আবু বকর খেয়েছেন, খাওয়ার পরে ওই দুধ বাটিতে আছে, এই অবস্থায় উনি আবার ফেরাই দিয়েছেন। আবু বকরকে দিয়ে, আবু বকর ওনাকে নিয়ে যাই দেন, ওনার স্বামী যখন বাসার থেকে আসবে এই দুধ ওনাকে দিবেন। তৃষ্ণা নিবারণ হয়ে গেছে। দিনের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু বকরকে নিয়ে সামনের দিকে রওনা হচ্ছেন। পেছনের থেকে মহিলা ডাক দে বলে, কে এমন বরকতি মেহমান আমার বাসায় এসেছে, যে মেহমান আসার সাথে সাথে আমার এই মরুভূমির ভিতরে, আমার এই উত্তপ্ত বাড়ি বালি বাড়িতে, বালুর উপরে আমার এই বাড়িতে আনন্দের ফুল ফুটে উঠেছে, রহমতের ঘ্রাণে তামাম অংশটুকু আলোকিত হয়ে গেছে। হে দাউদ, হে মেহমান, আপনারা যেন না, আপনারা অবস্থান করেন, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে খাওয়া পিনার ব্যবস্থা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন দিকে ঘুরে মুচকি হাসি দিয়ে বলতেছে, না, আমাদের দীর্ঘ পথ যাইতে হবে, আমরা এখানে বসতে পারবো না, আমাদের চারিদিকে শত্রু ছিটিয়ে আছে, কখন কোন শত্রু আমাদেরকে ধরে ফেলবে, আল্লাহ তাআলার নির্দেশ, আমরা এখান থেকে চলে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে সামনের দিকে আগাইতে শুরু করেছেন। আস্তে আস্তে মহিলা তাকিয়ে আছে, যাইতে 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 ধুলোর ভিতরে ওনারা ঢেকে গেলেন, মানে চলে গেলেন, চোখের অগোচরে চলে গেছেন। সন্ধ্যার সময় বাসার মালিক যিনি বাসার মালিক পুরুষ স্বামী, উনি এসেছেন। আসার সাথে সাথে বাসার ভিতরে ঘ্রাণ, ঘ্রাণ শুনে পাগল হয়ে বলতেছি, স্ত্রী আমার বাসা তো এমন ঘ্রাণ কখনো পাইনি, আমার বাসায় কি কেউ এসেছিল? কোনো সুগন্ধি মাখা কোনো ব্যক্তি এসেছিল, যার কারণে আমার এই পুরা বাড়িটা ঘ্রাণ হয়ে গেছে, আমার এই বাড়িটা আলোয় আলোক উজ্জ্বল হচ্ছে, আমার এই বাড়িটা নূরে নূরান্বিত হয়ে গেছে, কোনো মহান ব্যক্তিকে আমার বাসায় এসেছিল। তখন স্ত্রী ডাক দিয়ে বলেন, আগে বসুন, কথা আছে। কি কথা? আপনি যখন চলে গেলেন, আপনার যাওয়ার পরে দুইজন পথিক ঘোর দুপুর বেলায় আমার ঘরে এসে হাজির। আকাশের চন্দ্রের সূর্যের তাপে সমস্ত বাসা বাড়ি আগুন হয়ে গেছে, গরম হয়ে গেছে। এই দুইজন এসে আমার কাছে দুধ চায়, খাবার চায়। বাসায় তো খাবার দেওয়ার মতন কিছুই ছিল না। আমি তাদেরকে জানাই দিলাম আমার বাসায় দেওয়ার মতন কোনো খাবার নাই। এই দুইজন তখন বলল, আপনাদের যে বকরিটা আছে এই বকরির থেকে আমরা দুধ দহন করব। তখন আমি হাসি, একটু হাসি, কিভাবে একটা বকরি যে চলতে পারে না তার থেকে দুধ দহন করবে। তারপরে আমি রাজি হয়ে যাই, তাদেরকে একটা বাটি দিই, পেয়ালা দিই, তারা সেখান থেকে দুধ দহন করে। দুধ দহন করার পরে আমাকে দেয়, দুধ দহন করার পরে তারা নিজেরা খায় এবং তারা হাতের ছোঁয়া পেয়ে এই বকরিটা সুস্থ হয়ে যায়। এবং এই বকরি তার চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে ওই মানুষটার সাথে কি যেন আলোচনা করতেছিল, কানে কানে কি যেন বলতেছিল এবং বকরিটা কাঁদতেছিল। আমি তাদেরকে বললাম, হে বরকতি মেহমান, আমার বাসা ছেড়ে আপনারা যেন না, কিছু সময় আমার বাসায় থাকেন। আমার স্বামী যখন তারা তারা ফিরে আসবে তখন আপনাদের জন্য আমি খাবার পানির ব্যবস্থা করব। কিন্তু তারা বলতেছে আমাদের পেছনে শত্রু আছে, আমরা মক্কার থেকে মদিনার উদ্দেশ্যে চলে যাচ্ছি, আমরা আর এখানে থাকতে পারবো না, ওনারা চলে গিয়েছেন। স্বামী, আমার চোখে জীবনে অনেক মানুষ আমি দেখেছি, অনেক সৌন্দর্য বস্তু আমি দেখেছি, কিন্তু এমন সুন্দর মানব আমার চোখে আমি আর দ্বিতীয় দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। ওনার চেহারার আলোতে আমার বাসাটা আলোকিত হয়ে গিয়েছিল। আমি আকাশের সূর্যের তাপ ওনার চেহারা আমি বুঝতে পারতেছিলাম না, ওনার আলোয় সমস্ত বাসাটা আলোকিত হয়ে গেছে। স্বামী এবার চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে। স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি কি জানো আমার বাসায় আজকে কে এসেছিলেন? স্ত্রী বলতেছে, না তো আমি তো বুঝতে পারিনি, ওনারা বললেন, নাম করলেন, তবু আমি বুঝতে পারলাম না, আমি তত জানিও না, আপনি বলেন কে এসেছিল। তখন স্বামী বলে, আমার এই মরুভূমির জঙ্গলের ভিতরে, মরুভূমির ভিতরে মানব শূন্যহীন একটা জায়গায় কেন আছি? আমি একটা কিতাবে পড়েছিলাম, আমার পূর্ব নবীদের যারা ছিল ওনাদের কিতাবে পড়েছিলাম, এই রাস্তা দিয়ে শেষ নবী রসুলে খোদা রসুল আকরাম উনি হিজরত করে মক্কার থেকে কাফেরদের অত্যাচারে মদিনায় চলে যাবে। আমি তখন থেকে আমার এই জায়গায় আমি এখানে খাবারের কষ্ট, পানির কষ্ট, মানবের কষ্ট, অসুস্থ হলে চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, এমন একটা মানব শূন্য জনমানব শূন্য এলাকায় আমি বাসা বাড়িনি সে সেই মানুষটার কারণে। যে মানুষটাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন এই জগৎ জাহান কিছুই সৃষ্টি করতেন না। যে নবীকে সৃষ্টি না করলে তুমি আমি কোনো কিছু সৃষ্টি হইতো না। সেই রাহমাতাল্লিল আলামিন নবীকুলের সরদার রসুলে খোদা রসুলে আকরাম হুজুরে আকরাম নূরে মুজাসসাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমার বাসায় পদার্পণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী ডাক দিয়ে বলে আর থাকা যাবে না, নবী মদিনার দিকে চলে গিয়েছেন, বাসা বাড়ি গুছাও, ঘর ভাঙো, আমাদের এই টই টুপলা আমাদের উঠের পিঠে তোলো, আমরা আর এখানে থাকবো না, আমরা এখনই এই জায়গা ছেড়ে মদিনার উদ্দেশ্যে চলে যাব। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে আমরা মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? বলেন না সুবহানাল্লাহ। তার হাজিরিন, তাহলে দেখুন একটা বকরি সে নবীকে চিনেছে, হরিণ নবীকে চিনেছে, গাভী নবীকে চিনেছে, সাপ নবীকে চিনেছে, কিন্তু উম্মত দুঃখ লাগে এখানে, উম্মত হয়ে নবীকে চিনতে পারি না। আফসোস, কপাল পোড়া। উম্মতদের মধ্যে আবার সেই উম্মতি নবীকে চিনতে পারে না যে উম্মত, এই যে উম্মতদের মধ্যে নবীর সাজ, নবীর সুন্নত নেয়, টুপি পরে, জুব্বা পরে, মুখে দাড়ি নেয়, দাড়ি নিয়ে এই উম্মতরা কি করে জানেন? এই কপাল পোড়া উম্মতগুলো কোথায় নবীদের শান মানের অবক্ষয় হবে, কিভাবে করলে নবীদের শানের বরখেলাপ হবে, এই কাজগুলো তালাশ করে বেড়ায়। কোরআন শরীফে আয়াত তালাশ করে, কোন আয়াতে নবীজিকে সম্মান দিতে হবে, কোন আয়াতে নবীজিকে সম্মান দিতে হবে না, খুঁজে খুঁজে বের করে বলবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তো মাটির তৈরি, উনি তো আমাদের মতন সাধারণ মানুষ, ওনার সাথে আমাদের কোনো পার্থক্য নাই, উনিও যা আমিও তা। চিৎকার দেব নাউজুবিল্লাহ। আফসোস এখানে, আমাদের দুঃখ এখানেই। চায়ের দোকানে, গল্পের আড্ডায়, মজলিসে বসে বসে আমরা অনেক বুলি আড়াইতে পারি, কিন্তু নবীজিকে সম্মান দেয়া, নবীজির ইজ্জত দেয়া তো সহজ বিষয় না। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন নবীজির অনেক বসে যান।
হয়তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে অন্যান্য সাহাবী এসে বলতেন, হে আম্মা জান, আপনি আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে এসে সাহাবীরা জিজ্ঞেস করতেন, আম্মা জান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত সম্মান সম্পর্কে আমাদের একটু আলোচনা করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে আমার এই মুখ দিয়ে আমি আলোচনা করতে পারবো না, নবীজির ইজ্জত আলোচনা সম্মানের আলোচনা করতে হলে আমার পিতা আবু বক্করের মতন জবান লাগবে এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন বয়স লাগবে, তবে আমি আমার নবীর, আমার রসুলের ওনার যে সম্মান ইজ্জত আল্লাহ তাআলা দিয়েছেন এই সম্পর্কে আলোচনা করতে পারবো। তাহলে চিন্তা করে দেখুন যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন-নবী আজওয়াজুহু উম্মাহাতুহু, সমস্ত মুমিনদের মা যিনি, তিনি এই কথা বলতেন। তাহলে আমাদের মতন আমার সাধারণ মানুষ কিভাবে সেই নবীর সম্মান নিয়ে আমরা কথা বলবো, সে নবীর ইজ্জত নিয়ে কিভাবে ইজ্জতের উপরে আমরা আঙ্গুল তুলবো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের দ্বারা যেন নবীজির সম্মান বৃদ্ধি হয় সেই চেষ্টা করব, আমাদের দ্বারা যেন নবীজির সম্মান অক্ষুণ্ণ থাকে এটাই আমরা চেষ্টা করব। আমাদের জন্য যেন নবীজির সম্মান নষ্ট না হয়ে যায়, তাহলে আমরা কপাল পুরো উম্মত হয়ে যাব। আল্লাহ তাআলা ওনার হাবিবকে ভালোবাসা মহব্বত করার, ওনার হাবিবের প্রতি ওনার যে আল্লাহ তাআলা আমাদের শিখাই দিয়েছেন এইভাবে ভালোবাসার তৌফিক আমাদের সবাইকে এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।